এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবার পরিবারের সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ত্রিশাল উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল্লাহ আল বাকিউল বারী স্যার, উপস্থিত রয়েছেন অফিসার ইনচার্জ ত্রিশাল থানা, উপস্থিত রয়েছেন উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, উপস্থিত যাদের জন্য এই আয়োজন বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, জাতির শ্রেষ্ঠ সন্তান, আরও রয়েছেন যাদের পরিবার থেকে যাদের পরিবারের যাদের বটবৃক্ষ ছায়া চলে গিয়েছে, বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন সেই পরিবারের সদস্যবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ, সুধীজন, আসসালামু আলাইকুম। আসলে আমাদের বীর মুক্তিযোদ্ধারা অনেকক্ষণ ধরে সকাল থেকে, সকালে যখন আমরা স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করলাম তখন থেকে শুরু করে এখন পর্যন্ত রমজান মাস, অনেক ধৈর্য ধরে, তাদের অনেক বয়স হয়ে গেছে, তারা অনেক কষ্ট করে আমাদের সাথে এখন পর্যন্ত রয়েছেন, এই জন্যই আসলে তাদেরকে ধন্যবাদ দিতে হয়। সংবর্ধনা অনুষ্ঠান আমরা চেষ্টা করি সবসময় আয়োজন করে সবার সাথে মিলে একটু আনন্দ করার জন্য, কিন্তু রমজান মাস হওয়ার কারণে আমাদের এইবারের আয়োজনের পরিসরটা একটু সংক্ষিপ্ত। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তারপরেও আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার আব্দুল্লাহ বাকিউল বারী স্যারের নেতৃত্বে আমরা চেষ্টা করেছি বীর মুক্তিযোদ্ধাদের আমরা বেশি করে যেন সমবেত করতে পারি। আমরা বারবার তাদেরকে বলেছি আপনারা যারা রয়েছেন আপনাদের হয়তো আমরা বেশি দিন পাবো না, আজকের স্বাধীনতা দিবসে পেয়েছি, আগামী ছাব্বিশের স্বাধীনতা দিবসে হয়তো আপনারা অনেকেই থাকবেন না। আমি এই গত পঁচিশে মার্চের অনুষ্ঠানে বলছিলাম যে গত এগারো মাস যাবৎ আমি ত্রিশাল উপজেলায় আছি, এগারো মাসে প্রায় প্রতি মাসে গড়ে একজন করে বীর মুক্তিযোদ্ধা মৃত্যুবরণ করেছেন, তাদেরকে গার্ড অফ অনার দিতে হয়েছে। তাই এই ধারাবাহিকতায় যদি এরকমই হয় তাহলে আগামী বছর গিয়ে দেখা যাবে আমরা হয়তো আরো আপনাদের মধ্য থেকে দশ বারো জন যারা বসে আছেন আমাদের সঙ্গে থাকবেন না। তো এই জন্য আমরা চেষ্টা করেছি, স্যার চেষ্টা করেছে যে আপনাদেরকে একটু বেশি সংখ্যক যদি একত্রিত করতে পারি, আপনারা নিজেরাও নিজেদের সাথে হয়তো সবসময় দেখা সাক্ষাৎ হয় না, এই উপলক্ষে যেন আপনাদের নিজেদের মধ্যে আবার সেই পুরনো স্মৃতি যেন আপনারা স্মৃতিচারণ করতে পারেন, আপনাদের মধ্যে যেন তারুণ্য জাগ্রত হয়, সেই চেষ্টাই আসলে আমাদের এই আয়োজন। তো আমরা।